তোমার বন্ধুও বন্দি আছে, তোমাকেও বন্দি করে দেই।
না, আমার বন্ধুরা ছুটাইলো, আমি আর আইতাম না, আমি আর আইতাম না, আমার বন্ধুরা ছুটাইলো।
হ্যাঁ, সত্যি কইতাছো আইতা না যেটা?
হুম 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 হুম।
হ্যাঁ, একদম সত্যি কইতাছো? হ্যাঁ, আচ্ছা, তোমার বন্ধুর সঙ্গে ওরে জিজ্ঞাসা করো যে সে যদি মুক্তি পায় কোনো ডিস্টার্ব করবো নি, জিগাও।
না, তাই না রাখবা নেই
হ্যাঁ,
আমি রাখমু, জীবনও ডিস্টার্ব করতো না এরে।
জিগাও, তোমার বন্ধু ডিস্টার্ব করবো নি, আমি মুক্তি করে দিলে পরে আবার ডিস্টার্ব করে।
হুম, ডিস্টার্ব করতো না না, এরে মুক্তি দিলে আর ডিস্টার্ব করতো না।
হ্যাঁ, কইতাছে হে কি অবস্থায় আছে, বইয়া আছে না খাড় হইয়া আছে?
হুম
দেখো
হুম,
কি অবস্থায় আছে,
খারাপই আছে।
খাড় হইয়া আছে। বিসমিল্লাহ, আমি ওরে মুক্তি করতেছি, দেখো।
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, ওর বন্ধু যে জিনটারে বন্দি করেছে ওরে আমি এই মুহূর্তে তার বন্দিশালার থেকে ওকে আমি মুক্তি করতেছি। আয় আল্লাহ তাআলা, আপনার কালামুল্লাহ শরীফের ওসিলায় ওরে আমি মুক্তি করতেছি এই মুহূর্তে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো সে মুক্তি পাইছেন, দেখো মুক্তি পাইছে নি সে?
হুম হুম হুম
হ্যাঁ, মুক্তি পাইছে। যে জায়গায় বন্দি আসলো ওই জায়গাতে বাইরেছে।
হুম
তোমার কষ্ট হয় কেন? তোমার কষ্ট কি লাগে হয়?
হুম
হ্যাঁ,
হুম,
ও মুক্তি পাইছে। জিগাও ওর কেমন লাগে এখন, ওরে জিজ্ঞাসা করো ওর কেমন লাগে, ওর কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে।
হুম
তুমি কি খাও?
হুম,
তুমি কি খাও?
আমি হাড্ডি।
হ্যাঁ, হাড্ডি খাও।
ওতালাই তো হয় আড্ডি খাইব গরল খাইব।
হ্যাঁ, হাড্ডি খাও তুমি। আচ্ছা, জিনরা হাড্ডি খায়, ঠিক আছে, জিনে হাড্ডি খায়।
কালকে এমন বেদুর হয়েছে তারে গরল।
দিলাইতাম হাড্ডি দিলাইতাম।
আচ্ছা, আয় আল্লাহ তাআলা, আমি ওই বাচ্চাটার চক্ষু উন্মোচন করছি, তার ভিতরের চক্ষুটা আমি খুলিয়া দিছি। তো ওরে একটা জিনে ডিস্টার্ব করে সবসময়, জিনরা অনেক সময় বাচ্চাদেরকে ডিস্টার্ব করে, কি কারণে করে ওর সঙ্গে আমি কথা বলবো ইনশা আল্লাহ। ওই বাচ্চার সঙ্গে আমি জিনের মাধ্যমে কথা বলবো এই মুহূর্তে। ওই জিনটার সঙ্গে দেখা যাক কথা বলে কি আসল বিষয়, কেন ডিস্টার্ব করে। বিসমিল্লাহির রহমানির রহিম। কয়জন আছে রে?
একজন।
জুড়ে কথা বলো।
একজন।
একজন।
হুম।
ওর নামটা কি জিজ্ঞাসা করো, তোমার নাম কি? ওরে সালাম দেও, ওরে সালাম দেও, মুসলিম হলে ওরে সালাম দেও, জুড়ে দেও। সালাম দিছ ওরে? হ্যাঁ। কি উত্তর দিছে সালামের? আচ্ছা, জিজ্ঞাসা করো তোমার নাম কি, ওরে জিজ্ঞাসা করো তোমার নাম কি।
নাম কই না।
নাম কই না? আচ্ছা, কেন কই না? আমি যে আমি কইতাছি নাম কোয়ার লাগি, হুজুর বলতেছে নাম কোয়ার লাগি, নাম বলো। নাম কইছ? কিতা নাম?
তার নাম
কেল লাগে তাই লাগাইন জিকাও চাই, কেল লাগে লাগা বাজা করুন।
বিপ্লবী অনেক বন্ধু বলি।
বোতলের ভিতরে তানে কে বন্দি করছিল? কে করছিল? বাদে ফান ছুটি আইলো কিলা?
চলছে না এখনো চলছে। তাহলে সাদা দিব।
লগরটাই সাজা দিতেছে, তার লগরটা বোতল বন্দি আছে।
হুম।
কোন জায়গায়?
কমলপুর।
কমলপুর। আপনার বাবার বাড়ি কই? কে বন্দি করছে জিন?
কে কে
হ্যাঁ,
এ বন্ধ বন্দি করছে কইছে।
কে বন্দি করছে জিন?
হে বন্দি করছে কইছে, এটাও তো কইতে পারি না।
হে বন্দি করলো কিভাবে জিন?
আমি গেছি, হে পয়লা একলা গেছে, আমার
দিন নাই।
হ্যাঁ বাবা, কে বন্দি করছে জিন?
পয়লা একলা গেছে হে, ও আমার বাপর বাড়ি, আমার বাইর লগে যাওয়ার পরে আমার বাপর বাড়িও নাই, যেমন আমার লাগা তিন বাড়ি, তারা বাড়ি বইয়া হে ওইটা করে করার পরে আমি গেছি একদিন আগে, ও তার জানে সবর মনের কথা বলে কয়, এরপরে কার ঘরে কিতা দরবার খাইছে এটাও কইতে পারে।
কই গেছে? হে কিতা করে?
এরপরে দি হে একদিন কইছে কইছে ফেরত বেলে হে বুতলো ঢুকাইছে, তে ফেরতর অনু আশ্রা উসরা ইয়া দেখাইছে, তে ছুটিয়া গেছে গিয়া হে নিজের তো না কইতে আছে, তে আমরা এটা কই হে আবার ফেরত ধরতে পারবো নি নি সেই নি কইয়া তার লগে ফিসকি ফাসকি করছে।
সে তোমরা কষ্ট দিছে নি? তোমার লগের কি করছে? হ্যাঁ, তোমার লগের কি করছে?
হুম।
তোমার লগের সাথীরে কি করছে সে?
বন্ধ করলো বোতলের ভিতরে।
কিভাবে বন্দি করছে?
তাই নন একজন তাই বন্দি করে বোতলের ভিতরে বন্ধ করিয়া রাখছি।
বোতলর বন্দি করিয়া রাখি দিছি।
হুম।
তুমি কিভাবে বন্দি, সে কিভাবে বন্দি করছে? এই ওর ভিতরে ঢুকো। আল্লাহ তাআলা আলাইহি ওয়া আলিহি মুসলিমিন ইন্নাহু মিন সুলাইমান ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। এই ওর ভিতরে ঢুকো। এই তোমরা রে, সে কিভাবে তোমার বন্ধুরা কিভাবে বন্দি করছে রে?
তানে লগরে বন্দি করছেন,
কিভাবে তার লোকর
এ বন্দি করছেন।
কে এন কবিরাজের বাড়ি কই?
ওরা বাইরে যাই না,
বন্দি করলা কি লাগি?
বন্দি করছেন তার লাগে যাই না,
তারে কষ্ট দাও কি লাগি? বাচ্চাটারে কষ্ট দাও কি লাগি তুমি?
সেই তো বন্দি করলো।
সে কিভাবে করছে?
তার লগর একজন আইয়া এর লগে গিয়া বন্দি করছে।
বন্দি করছে। আমি বন্দির থেকে ছুটাইয়া দিলাম, ওরে আর কষ্ট দিও না। হ্যাঁ, তুমি কবে লাগছো ওর লগে?
হুম।
এই বাচ্চাটার লগে কবে লাগছো?
কমলপুর লাগছে, কমলপুর থানা লাগছে।
হ্যাঁ, কমলপুর থেকে লাগছো। কমলপুর থেকে বাচ্চাটার লগে লাগলে এটা ভালো কাজ না খারাপ কাজ?
হুম।
এইটা ভালো কাজ না খারাপ কাজ? তুমি যে ওর লগে লাগলা, বাচ্চাটার লগে লাগলা, এটা ভালো কাজ না খারাপ কাজ?
খারাপ।
খারাপ কাজ। তুমি এটা আরো করতা?
হুম।
হ্যাঁ, ইন্না আযাবিলা শাদীদ, আল্লাহর আযাব অত্যন্ত কঠিন।
না।
তুমি কি জানো?
না।
তুমি জানো না আল্লাহর আযাব জানো না? তুমি হিন্দু না মুসলিম?
হুম। হিন্দু মুসলিম
হ্যাঁ, তুমি আল্লাহর জাত চিনছো, তুমি মুসলিম।
হুম।
তুমি যদি মুসলিম হইয়া থাকো তাহলে তোমার কথা মূলে যদি তুমি মুসলিম হইয়া থাকো, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, আল্লাহ তাআলা মানব জাতিকে, জিন জাতিকে একমাত্র তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন, হ্যাঁ, আর কিছুর জন্য নয়। তুমি ওই যে ছেলেটাকে ডিস্টার্ব করতেছো, ওর ছেলের মার কোনো ডিস্টার্ব আছে? হ্যাঁ, ছেলের মার বাবার ফ্যামিলিতে কোনো ডিস্টার্ব আছে?
হুম।
নাই তো? তাহলে ওরে তুমি পাইলা কোন জায়গায়? ওর ওর উপরে যে বর দিলা, ওরে তুমি পাইলা কোন জায়গায়?
কমলপুর।
কমলপুর পাইছো। কমলপুর কোন জায়গায় পাইছো?
কমলপুর আমিনালির ঘাটার সামনে হয়েছে।
আমিন আলীর ঘাটার সামনে পাইছো। তুমি এখানে কি করো?
হুম।
তুমি ওই জায়গায় কি করো?
ওই জায়গায় আমি
হ্যাঁ, তুমি ওই জায়গায় আসলা, তো ওর উপরে বর দেওয়ার মেইন কারণটা কি? ওই ছেলেটারে ডিস্টার্ব করার কারণ কি?
আমার বন্ধু ভিতরে ঢুকাচ্ছিল লাগি ওরা শাস্তি দিই।
তোমার বন্ধু কি অবস্থায় আছে এখন?
দুপুরের ভিতরে ঢুকাইছে।
বোতলের ভিতরে আছে। কোন জায়গায় বোতলটা আছে? কোন জায়গায়?
কমলপুরে এক গাছের ভিতরে ঢুকাই।
কমলপুরে আছে। তুমি মুক্তি চাও? এটা মুক্তি চাইলে তুমি কোথায় যাইবা ওই ছেলেটারে ছাড়িয়া?
হুম। যেন আসলাম না যাই আবার।
কবে থেকে আসো, কতদিন থেকে এই ছেলেটার ভিতরে আসো তুমি? ওই ছেলেটার ভিতরে তুমি কতদিন থেকে আসো?
প্রায় এক সপ্তাহ না।
এক সপ্তাহ হয়ে গেছে। কতদিন থেকে ডিস্টার্ব করে?
পয়লা কমলপুর আইয়া যে আশ্রয় করছি তখন হে বালা নমাজ পড়তো, মাদ্রাসা পড়তো, মানে পুরা ইয়ে আছে, নমাজ উমাজ পড়তো। কইছে যা জিন্স প্যান্ট কিনতো না, সবসময় তকি রাখতো, পাঞ্জাবি গাত দিত, লুঙ্গি কিনতো। তা আমি লই আইছি বাড়িত ত্রিশ তারিখ, ত্রিশ তারিখ লই আইছি।
হ্যাঁ,
তো কইছি বাবু তারও প্রথম দর তো খালো খাফিয়া উঠতো, খাফিয়া উঠতো। তা আমি কইছি মোল্লার বাড়ি তোমারে লইয়া চলো যাইয়া।
হুম,
কইছে না বাবা ইয় আমার মা নিও না মোল্লার বাড়ি, আমারে তাই হাবিজ বানাইতে আইছে, আমারে মাদ্রাসাত ভর্তি করবো। হ্যাঁ, তা আমি কইছি না বাবা তুই হাবিজ আমরা তোর মাদ্রাসাত ভর্তি করবো, তারপরে মোল্লা দেখাই। তে মানিক মিয়া সাবুর গেছে এমনি কইয়া তাবিজ আনিয়া দিছি। দেওয়ার পরে এমনি কুচু হইছে না, যেমন আজ এক সপ্তাহ ধরি এমন ভাবে আইয়া তারে ধরে খান্দাইব আসাইব, এরপরে দি তার ইটা তকি খুলিয়া ফেলাইছে, লুঙ্গি উঙ্গি করে না, এখন ওই ড্রেস কিনবো আরো পাগলাম কি করবো।
আচ্ছা ঠিক আছে। তুমি ওরে মুক্তি দিবা না দিতা না?
আমার বন্ধু তাহলে মুক্তি দিন।
তোমার বন্ধু ছাড়লে মুক্তি দিবা, আর না হয় তুমি তোমারে বন্দি করিতাম, আর না হয় তোমারে বন্দি করিতাম না মারিয়া লাইতাম।
হুম।
কি করতাম কও? খুব তাড়াতাড়ি কথা কও, না তোমারে মারিয়া লাইতাম।
হুম। আমার বন্ধু ছাড়লে আমি যাইঙ্গি।
আমি কইছি তুমি ওরে মুক্তি দিবা না দিতা না, এক এক কথা এক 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 কথায় উত্তর দেও আমার, আমাকে দেড়িয়া শর্ত দিও না। তুমি ওরে মুক্তি দিবা না দিতা না?
মুক্তি দিন। মুক্তি দিন।
মুক্তি দিবা।
হুম।
যদি মুক্তি দেওয়া ভালো কথা, আমি তোমার কোনো শর্ত মানতে পারতাম না। তোমার বন্ধু কে আটকাইছে, কে আটকাইছে, কি আসয় বিষয়, ওগুলো আমার দেখার বিষয় না।
হুম।
তোমার বন্ধুকে আমি প্রথমে বলছি আমি মুক্তি করে দেব, হ্যাঁ, ওই জায়গার থেকে তোমার বন্ধুকে আমি মুক্তি করে দেব।
হুম। হুম।
হ্যাঁ, ওই ছেলেটারে ডিস্টার্ব করতে পারত না।
হুম। হুম।
কয়বার অজ্ঞান করছো ছেলেটারে?
হুম।
ওরে অজ্ঞান করছিলানি?
হুম।
ওরে কি করছো তুমি?
বেহুশ।
বেহুশ করছো। কয়বার করছো?
সাইবার।
চারবার করছো। ওরে কান্নাকাটি করাও কি লাগি? ওরে পাগলামি করাও কেনে? ওর শরীরের কোন জায়গায় বসো তুমি?
হুম।
ওর শরীরের কোন জায়গায় থাকো তুমি? শরীরের, ওর ছেলেটার শরীরের কোন জায়গায় থাকো?
হুম
বুকের মধ্যে থাকো? কে?
আমার সারা শরীরে থাকে।
হ্যাঁ, সারা শরীরে থাকো। আচ্ছা, আমি তোরা আগুন ধরাই শরীরে এখন কেন?
হুম
হ্যাঁ,
হুম
আমি তোমার শরীরে আগুন ধরাই
হুম হুম
কে লাগি? কে লাগি?
হুম হুম হুম
এমনি মুক্তি দিলেই পারে। তোমারে কেউ ধরছিল নি কোনোদিন?
হুম
কেউ ধরছে না কোনোদিন? হ্যাঁ, তুমি কি খাও?
হুম হুম
তুমি কি খাও?
আমি হাড্ডি।
হ্যাঁ, হাড্ডি খাও।
ওতালাই তো হয় আড্ডি খাইব গরল খাইব।
হ্যাঁ, হাড্ডি খাও তুমি। আচ্ছা, জিনরা হাড্ডি খায়, ঠিক আছে, জিনে হাড্ডি খায়।
কালকে এমন বেদুর হয়েছে, তারে গরল দিলাইতাম আড্ডি দিলাইতাম।
আচ্ছা, তো তুমি মুসলিম বলছিলা, তুমি নামাজ পড়ো?
হুম হুম
করে না করে না।
কোন জায়গায়? কোন জায়গায় পড়ো?
আগে পড়তাম, এখন পড়ি না।
কে লাগি পড়ো না?
হুম
তোমার বন্ধুর নাম কি?
হুম
তোমার বন্ধুর নাম বলো, আমি ওকে মুক্তি করে দেব, ওকে মুক্তি মুক্তি দিয়ে দেবো। নাম বলো তাড়াতাড়ি। তোমার বন্ধুর নাম কি?
বন্ধুর নাম নেই।
হুম,
বন্ধুর নাম হচ্ছে
তাড়াতাড়ি বলো।
একে একই নাম,
হ্যাঁ, কি
একই নাম, একই নাম। আমার যেটা নাম, আমার বন্ধুর ওটা নাম।
এক নাম হয় কিভাবে দুইজনের?
হুম
দুইজনের এক নাম হয় কিভাবে? তোমার তোমার বন্ধু ওই জায়গায় বন্দি আছে, তোমাকেও আমি বন্দি করে রাখি।
হুম
হ্যাঁ,
হুম
তোমার বন্ধুও বন্দি আছে, তোমাকেও বন্দি করে দেই।
না, আমার বন্ধুরা ছুটাইলো, আমি আর আইতাম না, আমি আর আইতাম না, আমার বন্ধুরা ছুটাইলো।
হ্যাঁ, সত্যি কইতাছো আইতা না যেটা?
হুম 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 হুম
হ্যাঁ, একদম সত্যি কইতাছো? হ্যাঁ, আচ্ছা, তোমার বন্ধুর সঙ্গে ওরে জিজ্ঞাসা করো যে সে যদি মুক্তি পায় কোনো ডিস্টার্ব করবো নি, জিগাও।
না, তাই না রাখবা নেই
হ্যাঁ,
আমি রাখমু, জীবনে ডিস্টার্ব করতো না এরে।
জিগাও, তোমার বন্ধু ডিস্টার্ব করবো নি, আমি মুক্তি করে দিলে পরে আবার ডিস্টার্ব করে।
হুম ডিস্টার্ব করতো না না, এরে মুক্তি দিলে আর ডিস্টার্ব করতো না।
হ্যাঁ, কইতাছে হে কি অবস্থায় আছে, বইয়া আছে না খাড় হইয়া আছে?
হুম
দেখো
হুম
কি অবস্থায় আছে,
খারাপই আছে।
খাড় হইয়া আছে। বিসমিল্লাহ, আমি ওরে মুক্তি করতেছি, দেখো।
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম।
আয় আল্লাহ তাআলা, ওর বন্ধু যে জিনটারে বন্দি করেছে ওরে আমি এই মুহূর্তে তার বন্দিশালার থেকে ওকে আমি মুক্তি করতেছি। আয় আল্লাহ তাআলা, আপনার কালামুল্লাহ শরীফের ওসিলায় ওরে আমি মুক্তি করতেছি এই মুহূর্তে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো সে মুক্তি পাইছেন, দেখো মুক্তি পাইছে নি সে?
হুম হুম হুম
হ্যাঁ, মুক্তি পাইছে। যে জায়গায় বন্দি আসলো ওই জায়গাতে বাইরেছে।
হুম
তোমার কষ্ট হয় কেন? তোমার কষ্ট কি লাগে হয়?
হুম
হ্যাঁ,
হুম।
ও মুক্তি পাইছে। জিজ্ঞা ওর কেমন লাগে এখন? ওরে জিজ্ঞাসা করো ওর কেমন লাগে, ওর কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে। তুমি চলিয়ে যাইবা তো?
হুম হুম।
হ্যাঁ, কই যাইবা?
যেন অন্য জায়গা কমলপুর।
কোন জায়গায়? কমলপুর চলিয়ে যাইবা।
হুম।
আর ডিস্টার্ব করতে না? যদি করো আবার ডিস্টার্ব করো ওরে।
ডিস্টার্ব করতাম না, করতাম না।
হ্যাঁ, আর কোনো ডিস্টার্ব করতে না?
হুম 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 হুম
হ্যাঁ, ওয়াদা ঠিক থাকবো? হ্যাঁ, দেখো আমি তোমার কথায় তোমার ওই জিনটারে আমি মুক্তি করে দিছি।
হুম হুম
হ্যাঁ, আর তুমি যদি ওরে ডিস্টার্ব দেও আবার, তাহলে তোমাকে আর ছাড় দেওয়া যাবে না, তোমাকে আর ক্ষমা করা যাবে না কিন্তু।
হুম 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 হুম
হ্যাঁ, আর ক্ষমা হবে না তোমার। হ্যাঁ, কি বলছি বুঝছো?
হুম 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 হুম
মৃত্যুর পরে হিসাব আছে। হ্যাঁ, কি বলছি বুঝছো? ভালো কাজ করলে তার বদলা হলো জান্নাত, আর খারাপ কাজ করলে তার উত্তম বদলা হলো জাহান্নাম।
হুম হুম
হ্যাঁ, ভালো কাজে নিয়োজিত থাকো, মানুষের সঙ্গে উৎপাত করিও না, মানুষের ডিস্টার্ব করিও না। হ্যাঁ, তোমরা মানুষের যে ডিস্টার্ব করো এটা সত্যি না মিথ্যা?
হুম।
এটা
মিথ্যা।
তোমরা মানুষের ডিস্টার্ব করো না।
হুম।
হ্যাঁ, ওরা ডিস্টার্ব করলা কে লাগে?
আমার বন্ধু বন্ধ করছে দিকে ডিস্টার্ব করছে, নাইলে করতাম না।
ও মানে বন্দি করছে দেখি, কষ্ট দিছে দেখি ওরা ডিস্টার্ব দিছো।
হুম।
আচ্ছা, জিন জাতি তোমরা যে জিন হিসাবে যে দুনিয়ায় আছো এটা সত্য না মিথ্যা?
সত্য।
সত্য। তোমার বয়সটা কত?
আমার বয়সটা নেই।
এই তোমার বয়স কত বলছি?
আমার বয়স,
তোমার বন্ধুর বয়স কত?
আমার বন্ধুর বয়স এগারো বছর।
আর তোমার বয়স?
আমার বয়স বারো বছর।
বারো বছর।
হুম।
আচ্ছা, তোমার মা বাবা আছে? কি হয়েছে?
আমার মা বাবা আছে, ও ওখানে নাই, কমলপুর আছে।
কমলপুর আছে।
হুম।
আচ্ছা, আর ওই জায়গায় যে বসা দুইজন লোক, ওরা কারা?
কোন জায়গায়?
চক্ষুগুলো এই ওই জায়গায় যে দুইজন লোক বসা আছে, তোমার বন্ধুর মা বাবা কই আছে কইছো?
হুম। আমার বন্ধুর মা বাবা আছে কমলপুর।
কমলপুর। আর তোমার মা বাবা নাই?
আমার মা বাবা আছে।
কই আছে?
আমার মা বাবা নেই।
কোন জায়গায় আছে এরা?
ও আমার মা বাবা।
এরা তোমার মা বাবা।
হুম।
আচ্ছা আচ্ছা। আর বন্ধুর মা বাবা আছে কমলপুর।
হুম আছে। হুম।
আচ্ছা,
ফিশারি পাড় আছে, ফিশারি পাড় আছে।
ফিশারি? ফিশারির পারে থাকে।
হুম।
আচ্ছা, ফিশারিটা কোন জায়গায়?
খানো ফিসারি
ফিশারিটা কমলপুর জঙ্গলে দিয়ে গিয়া একটা মাঝখানে আছে ফিশারি একটা, ওই থাকি আমরা।
এখানে থাকো তোমরা। কয়জন থাকো এখানে?
চারজন।
ষাট জন। আর আর দুইজন কই?
আর দুজন না।
দেখো চক্ষু মুছে দেখো ওরা কই আছে।
হুম।
এই দুইজন কই আছে?
হুম।
কই আছে দুইজন?
দুজন আছে সাইডে।
কোন সাইডে? কোন জায়গায়?
হুম। হুম।
এখানেও আছে।
হুম।
কি করে এখানে তারা?
হুম।
এখানে কি করে?
আমার তো টোটাল চারজন হয়, চারজন তো আমার মুক্তি দেও আমি যাই।
তোমার তো মুক্তি দিলে, তোমার বন্ধুরে মুক্তি দিছি, তোমারে মুক্তি দিতে আমার সময় লাগতো না তো।
হুম।
তোমার বন্ধুরে আমি বন্দি করাতেই মুক্তি দিলাম, আর তোমার ওখান থেকে মুক্তি দিতে সময় লাগবো নি? হ্যাঁ, তাইলে তোমার উপরে তওবা লাজিম।
হুম।
হ্যাঁ, তুমি যে ওরা ডিস্টার্ব করছো তওবা লাজিম, তুমি ক্ষমা চাও ওদের কাছে। ওর মা বাবা আছে ওই ছেলেটা, ওদের কাছে তুমি ক্ষমা চাও, যদি ওরা ক্ষমা দেয় তোমাকে আমি মুক্তি করে দেবো। হ্যাঁ, তুমি ওদের কাছে, ওর মা বাবা আছে ওদের কাছে ক্ষমা চাও।
হুম। মাফ করে দিতাম।
ওদের তুমি বলো, ওদেরকে জোরে জোরে বলো, ওদের কাছে ক্ষমা চাও, ওরা যদি ক্ষমা দিয়ে দেয় আমি তোমাকে ছেড়ে দেবো।
আমার মাফ করল, আর চেষ্টা করতাম না।
ডিস্টার্ব তাই না?
না।
তো কোনোদিন ডিস্টার্ব করিও না তুমি।
আচ্ছা।
ওদের ওর বাবা কথা বলেনি, ওর বাবা ওর তো মালিক ওর বাবা, ওর মা তো না, ওর বাবা কথা কইতে হইব, ওর বাবার কাছে কম আছে।
হুম। মাফ করে দাও, আমি আর চেষ্টা করতাম না, আর আইতাম না।
আলহামদুলিল্লাহ। আর আইতে না তুমি দেখো এরকম কথা করা, এরকম কথা থাকবো, বুঝছো নি?
হুম। হুম।
আমরা কোনো ইয়ে নাই।
ছেলেটাই পড়াশোনা করতো, তুমি ছেলেটারে যদি এখন ডিস্টার্ব করো ওর জীবন শেষ। ওটা খারাপ, ওটা ভালো কাজ না খারাপ কাজ?
হুম।
তুমি যে ওটা ডিস্টার্ব করতেছো ওটা ভালো কাজ না খারাপ কাজ?
খারাপ কাজ।
খারাপ কাজ। আরো করতা,
হুম।
আরো করতা নি এটা?
হুম, আর করবো না।
আর করবো না, ঠিক আছে, তুমি আর কাজ করিও না এটা। ওরে মুক্তি দিয়ে চলিয়ে যাইবা।
হুম।
হ্যাঁ, সত্যি কইতেছ?
হুম। হুম।
কোথায় যাইবা?
যেন আসলাম নিয়ে যাই মোরা।
জায়গার নাম কি?
কমলপুর।
কমলপুর চলিয়ে যাইব।
যে কোনোদিন বেড়ানি যা করে দি যদি সাজা করো।
হ্যাঁ, সে যদি ওই জায়গায় যায় আবার
হুম, সাজা করতাম না।
করতাই না? হ্যাঁ, মিথ্যা কথা কইতেছ না তো?
হুম। হুম, মিথ্যা করতাম না, আশা করি।
হ্যাঁ, মিথ্যা কইতা না। তোরা কি করিয়া যাইবা এখন?
হুম।
ছেলেটারে কি করিয়া যাইবা? তুমি যে বাইরে যাইবা, কিভাবে যাইবা? কিভাবে যাইবা বাইরিয়া জিজ্ঞাসা করছি।
যাই মুক্ত পারিয়া যাই মুক্তির লক্ষ্যে যাইবি।
তখন ছেলেটা কিভাবে থাকবো?
সুস্থভাবে থাকবো।
সুস্থ হবে। কোন সাইডে পড়বো?
হুম।
ডাইনে পড়বো না বামে পড়বো? সে সে কোন সাইডে পড়বো?
হুম।
ছেলেটা কোন সাইডে পড়বো?
ডাইনে করবো।
ডাইনে দিয়ে পড়লে আবার ওইখানে মাথা ফাটিয়ে যাইবে কেন লাগে যদি মাথা
সেখানে করতো।
মাথা ফাটাইও না খালি। হ্যাঁ, তার মাথাটা ফাটাইও না খালি।
হুম। হুম।
আহ বিসমিল্লাহ, যাও।
কিতাইছে রে, কিতাইছে, কিতাইছে তোর
হুম। আমার
তোর কিতাইছে? হ্যাঁ হ্যাঁ, অত সময় কিতাব পড়ছ আমার লগে
কিচ্ছু না। জানি না। জানি না।
জানোস না? কেন
জানি না।
জানোস না? এটা কই কিতাব হাসা করে জানোস না?
হুম।
তোর বাড়ি আনো
দুর্গানগর।
অনু কইলে তোর বাড়ি কমলপুর।
হুম।
বেটা
দুর্গানগর আমার বাড়ি।
শয়তানি করস নি বেশি?
হুম।
হ্যাঁ, সাই শয়তানি করবি আর এটা লাল কাপড় পিন্দিস না।
হুম। হুম।
হ্যাঁ, লাল কাপড় তোর লগে শয়তানি গুলো লাগছিল, শয়তান গেছি বেরিয়ে।
হুম।
আমার।